শেষের দিকে অনুষ্ঠানের দয়া করে এদিকে আসেন স্যার, এদিকে আসেন, এরপর আসেন স্যার, এরপর আসেন স্যার, আপনি আসেন, দু একটা কথা বলেন স্যার, আমাদের এই একাডেমিক কার্যক্রম নিয়ে দু একটা কথা বলেন। জি জি জি। এবারে আমাদের সম্মানিত একাডেমিক সুপারভাইজার, আমাদের অত্যন্ত আপনজন, ইনি মাঝখানে আমাদের ছেড়ে চলে গেছিলেন, আবার ভালোবাসার টানে, মমতার টানে উনি আবার আসছেন। ওনাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ মুর্শিদুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মেলন 2025 উপস্থিত অত্র সংঘের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের পত্নীতলা উপজেলার সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমি এখানে এর আগে দীর্ঘদিন ছিলাম, 7.5 বছর 8 বছরের মতো। মাঝখানে 2 বছর আমি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায় চাকরি করে আবার এখানে অর্ডার করেছে। যদিও মানে আমার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু ওখানে অর্ডার করে নিয়ে আসছে। আর আগে আমার ওখানে যে কলিগ ছিল আব্দুল মান্নান, ওই মূলত অর্ডারটা করেছে। যাই হোক, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, হওয়ার সৌভাগ্য হয়েছে আর কি। আপনারা অত্যন্ত ভালো মানুষ। আমাদের আসলে কাজ হলো মাধ্যমিক শিক্ষা নিয়ে, সবাই আমরা এখানে যারা উপস্থিত আছি মাধ্যমিক শিক্ষা নিয়ে আমরা কাজ করি। মাধ্যমিক শিক্ষাকে উন্নততর থেকে আরও উন্নততর করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাই, প্রতিনিয়তই আমরা এই কাজটাই করে থাকি। আমরা চাই আপনাদের এই সংঘের মাধ্যমে আপনারা যারা মধইল অঞ্চলের যারা আমাদের সম্মানিত শিক্ষক, আপনারা শিক্ষাগুরু, আপনারা দীর্ঘদিন নির্লস পরিশ্রম করে যাচ্ছেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আর আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে আপনারা যারা আমাকে এরকম অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যারকে অশেষ ধন্যবাদ। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অত্র সংঘের সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুন স্যারকে।
আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে চলে আসলাম শেষের দিকে এসে, যেহেতু আমার বক্তব্য শেষ, তারপর আমার অনুষ্ঠানের পর্বই শেষ। যাই হোক, আমি শুরুতে আমাদের এই অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্যটাই কিন্তু আমাদের কিন্তু সবচেয়ে হলো কি আমাদের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায়টা নিয়ে, ওই জন্যই কিন্তু আজকের কিন্তু এই আয়োজন।
সে আমাদের তোফাজ্জল হোসেন বনগাম উচ্চ বিদ্যালয় হেডমাস্টার, আপনারা অনেকে জানেন যে ওই স্যারকে নিয়ে আমি সবসময় বেশি ঘুরছি, সবাই জানেন যে সবচেয়ে কাছের মানুষ ওই। যদিও ওই স্যার আজকে কিন্তু কোনো ব্যস্ততার কারণে হোক, আর যে পারিবারের হেডমাস্টার হলো লুৎফর রহমান ফকির সাহেব, ওনার কাছ থেকে যখন সর্বপ্রথম আমরা উনি তো কিন্তু ওই সমিতিটা তখন ছাড়ে দেন, তখন একটা সংগঠন করার পর তারপরে আমরা সব বাঁচিয়ে কুচিয়ে নিয়ে তখন কিন্তু এই প্রকাশনী টাকা একসঙ্গে করি না, আমরা কিন্তু ওই যেই হরিরামপুরের যে জায়গা আছে সেই জায়গাটা আমরা কিনছি, তখন একটা সংগঠন হয়েছিল। ওই সংগঠনটা থাকার পর কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে কিন্তু ওই সংগঠনে কিন্তু এই যে কোনো চলমান আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। তবে যে কথা আগে চলে যাই, রশিদ ভাইয়ের যে কথাটা ওই প্রসঙ্গ জানা তো মনে থাকবে না, উনি কিন্তু বিদায় নিলেন, উনি কথাটা একটা বলেছেন যে আমার সামনে চেয়ার ফাঁকা আছে, এই ফাঁকা চেয়ারকে সাক্ষী রেখে আমার বিদায় নিতে হলো। আমার সাইফুল ছাড়া স্যার রিটার্ন নিবে, তারপর না তার আগে আছে হলো আমাদের বাসের স্যার, উনি নাই, উনি একটা আন্দোলন আছেন, এছাড়াও আরও হেড স্যাররা আছে। তাহলে দেখেন ওই স্যাররা, তাহলে ওই স্যারের আমলে কি হবে, এখন যে ফাঁকা চেয়ার, তারপর মাঝখানে চেয়ার, আর আমি যখন চলে যাব দেখা যাবে আমার ফরিদ মাস্টারের লাস্ট চেয়ার আছে না, ওই চেয়ারে তো লোক থাকবে। আমরা চাই যে সংগঠন এরকম একটা আমাদের দরকার আছে। এই যে দেখছেন না, এই যে নজিপুরে ওই সংগঠনের একটা কিন্তু আপনারা শুনছেন যে ওই সংগঠনের একটা নতুন একটা কমিটি গঠন হয়, আইওয়াই কমিটি গঠন করা হয়েছে। এই প্রথম অবস্থায় যেরকম তাদের হলো দৌড়ঝাঁপ দেখা গেল, মনে হলো মনে হয় অচিরেই একটা নতুন একটা কমিটির উপহার দিবে। দেখতে দেখতে কমার্স চলে গেল, এখনো পর্যন্ত কমিটি গঠন নাই, কোনো খবর নেই। তাহলে দেখেন এই যে আর এক বাবু স্যার বললো, কি বললো যে আমরা তো হয়তো পথে ঘাটেই তো দেখাবো আর বুঝে পাবো না যে কে কখন কোন স্যার কোন কোথায় ছিল, কোন স্কুলে চাকরি করতো না করতো। তারপরে এই যে এখন একটা আমরা যে আয়োজন করেছি, একটা সংগঠন করে যে প্রতি বছর যে একটা যে আয়োজন করছে, এই আয়োজন মাধ্যমে তো তা অন্তত বলতে পারছি যে না আমি অমুক স্কুলে শিক্ষক ছিলাম, আমি ওই বছর আমি রিটার্ন নিলাম, হবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রয়োজন বোধে আপনারা যদি ওই বললাম সাইবু স্যার বলেছে, প্রয়োজন বোধে আপনারা বলবেন যে আমাদের পরশু দিন যখন কমিটি হবে, যদি মনে করেন যে ওই দিন ছুটি দেওয়া লাগবে, এই যে ওই যে আমাদের স্যারকে আমরা বসে নিয়েছি, তাহলে স্যারকে আগেই বলে দিলাম, ওইরকম যদি ছুটির দিন যদি লাগে ছুটি স্যারে বলে আমরা একটা দিন ছুটি নেবো, কিন্তু আপনাদের হলো শুধু খালি খালি উপস্থিতটা হতে হবে আপনাদের। এর আগে যে হেড স্যাররা যারা মৃত্যুবরণ করছে, আমাদের হেড স্যাররা এর আগে সম্ভবত আগের হেড স্যার মারা গেছে, আমাদের জানা মতে জানা আছে। যে অবশ্যই আমরা যে স্যাররা যাচ্ছে তাদের হলো তার মঙ্গল কামনা করি এবং তাদেরকে তারা জানে বাকি জীবনটা যারা সুস্থ সুন্দরভাবে পরিচালিত করতে পারে। সংগঠনের হলো আমাদের কর্মসূচি হলো প্রধান হলো আমাদের সংগঠনের আয় হলো, সেটা আপনাদের জানা আছে, আপনাদের হলো সঞ্চয়। এই সঞ্চয় টাকা আর সঞ্চয় থেকে এই সঞ্চয় টাকা প্রধান হলো আমাদের আয়, আর দ্বিতীয় আয় হলো আমাদের হলো প্রকাশনী। এই দুটা থেকেই কিন্তু আমাদের আয়। আপনাদের সঞ্চয় টাকাটা কি করি আমরা, আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের এফবিআর খোলা আছে, আপনারা অবশ্যই নিজ স্কুলের হিসাব আয় আপনারা দেখেছেন, সেখানেও লেখা আছে এফডিআর কত টাকা দেওয়া আছে। এই এফডিআর এর টাকা থেকে, এই এফডিআর থেকে যে লাভটা হয় আমার আছে হলো সবচেয়ে হলো আনন্দদায়ক হলো আমাদের হলো শিক্ষা সফর, শিক্ষা সফর আর হলো বাৎসরিক একদিনের হলো।
এখানেও স্যারদের কাজ শেষ, আমাদের খাবার রেডি হয়ে গেছে, দুপুরের লাঞ্চ। আমাদের প্রোগ্রাম প্রায় শেষ পর্যায়ে, স্যাররা এখানে বসে আছে।